আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমি প্রতিটা ভিডিওতেই বলছি, ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, কারণ মেন টপিকগুলো আপনাদেরকে জানিয়ে দিই, তাই অল্প সময়ের ভিডিও দেখতে আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখুন, 50 বছর পর বছরের দীর্ঘতম সূর্যগ্রহণটি হতে চলেছে 8 এপ্রিল। আর এই 8 এপ্রিল থেকেই ভাগ্য খুলতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। কি বলছে জ্যোতিষশাস্ত্র সিংহ রাশির সম্পর্কে আপনারা শুনুন তাহলে। 8 এপ্রিল চৈত্র অমাবস্যায় এবং এই দিন সূর্যগ্রহণ ঘটতে চলেছে। তারপর চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে অর্থাৎ পরদিন চৈত্র নবরাত্রি শুরু হবে। 8 এপ্রিল ঘটবে এবছরের প্রথম সূর্যগ্রহণ, যা পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। এই সূর্যগ্রহণ দীর্ঘকাল স্থায়ী হবে এবং এটি বিশ্বাস করা হয় যে 50 বছর পর আবার এমন একটি সূর্যগ্রহণ ঘটতে চলেছে। তবে এই সূর্যগ্রহণ এবার শুভ কাকতালীয় ঘটতে যাচ্ছে বছরের প্রথম সূর্যগ্রহণ। সূর্য এবং বৃহস্পতির সবচেয়ে শুভ সংযোগে মীন রাশিতে। সূর্য এবং বৃহস্পতির এই শুভ সংযোগে সূর্যগ্রহণের অশুভ প্রভাব কমিয়ে এই সিংহ রাশির জাতক জাতিকারা সূর্যগ্রহণকে ভাগ্যবান করে তুলবে। 50 বছর পর দীর্ঘতম সূর্যগ্রহণের প্রভাবের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতির দরজা খুলে যাবে। আপনি সারা বছর প্রচুর উপার্জন করবেন এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের বিস্তারিত সম্পর্কে কি বলা হয়েছে আসুন এবার আপনারা মনোযোগ সহকারে শুনুন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সূর্যগ্রহণ আপনার জীবনে খুব আনন্দদায়ক ফলাফল নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, আপনার কাজের প্রশংসা করা হবে অফিসের বস, এবং আপনি কোথাও থেকে বকেয়া অর্থ পেতে পারেন। আপনার আয় প্রচুর বৃদ্ধি পাবে, চাকরি ও ব্যবসায় আপনার সাফল্যের সম্ভাবনা রয়েছে। এই সূর্যগ্রহণের ফলে আর্থিক অবস্থার উন্নতির জন্য বিবেচনা করা হয় সিংহ রাশির জাতক জাতিকাদের। এই সময় যারা কঠোর পরিশ্রম করে তারা তাদের কাঙ্ক্ষিত ফলাফল বা সাফল্য অর্জন করতে পারেন। আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ইতিমধ্যে আপনি একটি নতুন গাড়ি এবং বাড়ির জন্য একটি চুক্তিও করতে পারেন। আপনার বিবাহিত জীবনে সুখ বাড়বে, আপনি শুভ ফল পাবেন। আপনার সময় পরিবারের সদস্যর সঙ্গে আনন্দের পরিবেশ ঘটতে থাকবে এবং আপনার জীবনে সূর্যগ্রহণ অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে। আপনি আপনার পরিবারের সদস্যর সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। আপনার জীবনে উন্নতির দরজা খুলে যাবে। সূর্যগ্রহণের পরে মা ভগবতীর আশীর্বাদে আপনার বাড়ির সুখ ও সম্পদ বৃদ্ধি পাবে। আপনি ব্যবসায় লাভ পাবেন, হঠাৎ আটকে থাকা অর্থ পেয়ে যাবেন। আপনার অনেক পরিকল্পনা সম্পন্ন হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে ৮ এপ্রিল, যার ফলে ভাগ্য খুলতে চলেছে সিংহ রাশির। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।